ফুলকে ছুঁতে ভয় পেলে চলবে না, গাছে যেহেতু কাঁটা আছে ফুল তো ছিঁড়তেই হবে। তো দুঃখের পরে সুখ, সুখের পরে দুঃখ, এটাই আমাদের মানুষের বাস্তবতা আর চিরসত্য বাস্তব কথা। যেখানে আপনি অসম্মান পাবেন সেখান থেকে বের হয়ে সম্মান নিয়ে বের হয়ে যাবেন। নিজের সম্মানটাই ধরে রাখার চেষ্টা করব আমরা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঢাকা শনিয়াখড়া থেকে Bd vlogger Suraiya বলছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর আমি বেশ কয়েকবারই দেখাইছি আমার হাতের ব্যথা ব্লেন্ডার করে বা একটা যে কোনো হাতেও এইভাবে করে নিতে পারেন। আর আমার কাছে সহজে ব্লেন্ডার করে অল্প একটু তেল, লবণ এবং চিনি দিয়ে, কেউ দুধও দুধের ফাঁকি দিতে পারেন বা লিকুইড দুধ দিতে পারেন, তাতেও মানে চাপটিটা মজা হয়, রুটির মতন পরোটার মতন মজা হয়। আর তেল দিলে আর একটু ভালো হয়, মানে মানে উঠে যায়, তাওয়াতে লেগে যায় না বা শক্ত হয় না, একটু নরম নরম হয়। তো যাই হোক, আপনার ভাইয়াকে নাস্তাটা বানিয়ে দিলাম। আপনার বে মানে আপনার ভাইয়া খেয়ে বলতেছে, আর খায় যখনই তখনই বলে যে আসলে এইভাবে বানাও যে এটাই ভালো, নরম, মানে সমস্যা হয় না খেতে আর ভালো লাগে। তো আপনার বাবার হাত দিয়ে ধরে দেখাচ্ছে আমাকে, এইভাবেই তুমি সবসময় আমাকে বানিয়ে দিও, যেহেতু তোমার হাতের ব্যথা। আর রুটি, চাপটি, পরোটা আমার লাগে, যেহেতু আমি ডায়াবেটিসের রোগী। আর তাছাড়া আমাদের ঘরের কেউই আপুরা সকালে নাস্তা খেতে চায় না রুটি পরোটা ছাড়া, ভাত তো কখনো খাবেই না। প্রয়োজন হলে বিস্কুট দিয়ে, চা দিয়ে, পাউরুটি দিয়ে খাবে, তারপরও অন্য কিছু দিয়ে নাস্তা করবে না। তো এটা একটা সিলভার কাপ মাছ আপনার ভাইয়া এনেছিল, সেটা সুন্দর করে মানে হালকা ভেজে আলু পটল দিয়ে রান্না করে নিচ্ছি। আর আপনার ভাইয়া সবজি তরকারি ঝোল ঝোল করে রান্না করে খেতে ভীষণ পছন্দ করে। মাছটা হালকা ভেজে খেতে পছন্দ করে, কিন্তু বেশি কড়া করে বাজতে বলেন আর কি। তো এই যে আপনার ভাইয়ার পছন্দ মতনই রান্না করে নিলাম। তারপরের দিন আমার আজকের ভিডিওটি হচ্ছে আপুরা তিন দিনের। তারপরের দিন হেল্পিং হ্যান্ড এসেছে, ঘর মুছে নিচ্ছে, আর আমি একটু ভিডিও তুলে নিলাম। আসলে আমি পছন্দ করি না হেল্পিং হ্যান্ডের মানে চেহারা দেখাতে বা শরীর দেখাতে। আমার এটা ব্যক্তিগত কেন জানি মানে একটা খারাপ, মানে ভালো লাগে না, তাই আমি একটু হাত দেখাই, কারণ ওরও একটা পছন্দের অপছন্দের ব্যাপার স্যাপার থাকতে পারে। তো সেই জন্য আমি শুধু ওর হাতটাই তুলি সবসময় ভিডিওতে। আর এই যে দই, এটা আমার ছোটো বোন এনেছিল, আপনার ভাইয়াকে দিব, নামিয়ে নিচ্ছি। আর আমার মেজু ভাইয়ের গাছের কাঁঠালও নামিয়ে নিব, আপনার ভাইয়াকে দই আর মানে কাঁঠাল দিব। আর আমি কখনই ডিপ করে কাঁঠাল সত্যি রাখিনি, এই বছর রেখেছি। কি বলবো, ভালোই লেগেছে খেতে, মানে একদম পুরা মনে হয় যে অরিজিনাল কাঁঠালের যে একটা মানে গ্রান না, সেটাই পেয়েছি। তবে আপুরা শক্ত কাঁঠালটা রাখলে সবচেয়ে বেশি ভালো। আর এই যে দেখুন কতদিন আগে হয়তো আমি ফ্রিজটা পরিষ্কার করেছি আর কত বরফ জমে যায়। এমনি ময়লা হয় না, কিন্তু প্রচুর বরফ জমে যায়। তো এই যে থাল বাসন ধুয়ে নিচ্ছি আমার হেল্পিং হ্যান্ড, তো আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম। তো দুই তিন দিনের ভিডিও আমি একসাথে একটু একটু করে করে রাখি, তারপরে আমি আপডেট দিই। আর এই ভিডিওগুলি শেষ করার মানে যখন আমি ডাউনলোড দিয়ে ছেড়ে ফেলি তখন আবার নতুন করে ভিডিও দুই তিন দিনেরটা একসাথে করে আবার ভিডিওটা ছাড়ি। কারণ প্রত্যেক দিন ভিডিও যদি আমি করতে যাই, মানে সারা দিনের ভিডিও, তাহলে আমার রান্না বা কাজকর্ম মানে কোটা এগুলি সব কিন্তু আমি নিজেই করি। তো কষ্ট মানে ভিডিও করা ওগুলি করা টাইম লেগে যায়, তো আমার পক্ষে সম্ভব হয় না পুরা। এইভাবে ডাল ভুনা করে নিচ্ছি, গরম প্রচুর গরম পড়েছে, তো সময় লাগাইয়া ডাল রান্না করো আমার কাছে ভীষণ কষ্টের ব্যাপার। এটা ভুনা করেছি, আরেকদিন আবার আম ডালও রান্না করেছি। তো আপনার ভাইয়া যেভাবে খেতে চায়, মানে আমার পরিবারের ছেলেমেয়েরা বা আপনার ভাইয়ার যেভাবেই ডাল রান্না বা মাছ রান্না মুরগি রান্না যেভাবে খেতে চায়, যেটাই তৈরি করে দিতে বলে সেটাই আমি আলহামদুলিল্লাহ করে দেওয়ার চেষ্টা করি। আর এটা ছিল কালকে সন্ধ্যার সময় আপনার ভাইয়া মুড়ি মেখেছে। আপনার ভাইয়ার হাতের মুড়ি মাখা আর আমার বড় মেয়ে লিজার হাতের মুড়ি মাখা ভীষণ মজা হয়। কি বলবো, সবার হাতে সব কিছু কিন্তু মজা হয় না। আমার হাতে সত্যি কথা আপু মুড়ি মাখা বেশি একটা মজা হয় না, তবে আপনার ভাইয়ার হাতে আর লিজার হাতে, আমার বড় মেয়ের হাতের মুড়ি মাখা ভীষণ মজা। আর মিম তো কালকে আপনার ভাইয়া মোমো এনেছে, চিকেন মোমো, আমাদের শনি আখড়াতে অনেক দোকান, অনেক দোকান। তো এটা এনাতের ফুচকা যে বিক্রি করে, ওর সাথেই যে একটা ফুচকার মানে মানে মোমোর দোকান আছে সেখানে। আর আটা এইভাবে ভালো করে দেখাচ্ছি আমি, এটা দিয়ে তালু দিয়ে ভালা মানে ভালো করে আটাটা কাইটা ভালো করে মথে নিলে রুটিটা নরম হয়। তো আমার তো হাতের ব্যথা, সেজন্য আমি রুটিটা কমই বানাই। একটু আটা মানে ব্লেন্ডার করে আপনার ভাইয়াকে চাপটি করে দিই, আবার রুটিও বানাই, আবার পরোটার প্যাকেটও কিনে নিয়ে আসি মিনা বাজার থেকে। আর এই যে আপনার ভাইয়া খেজুর এনেছে, আপনার ভাইয়াকে বলেছিলাম খোলা খেজুর না এনে প্যাকেটের খেজুরটা আনো, একটু শক্ত শক্ত আমার কাছে ভালো লাগে, নরম খেজুর খেতে আমার ভালো লাগে না। আর এই যেগুলি ধুয়েছি পরিষ্কার করেছি, আবার একটু ঢং করে পিক নেওয়ার জন্য একটু ধরেও রাখছি।
কার কার এরকম অভ্যাস? আমি কিন্তু একটু পিক বা রিলসের জন্য, ফেসবুক পেজে রিলসের জন্য ছোট ছোট মানে ধরে রাখি, অনেকক্ষণ লাগে ফটো নেওয়ার জন্য আর রিলস দেওয়ার জন্য। তো ফেসবুক থেকে তেমন কোনো আশাবাদী না, জাস্ট এমনি ছোট ছোট রিলস বা পিক দেই বা কিছু কথা শেয়ার করি। আর এই যে এটা ছিল দুই দিন আগে ডাল রান্না করেছিলাম আম দিয়ে ঘন করে, মানে ঘনত্ব করে, এটাও কিন্তু মিম আপনার ভাইয়া ভীষণ পছন্দ করে। তো যেটা বলতে নিছিলাম আপুরা ভাইয়ারা, আমাদের কোনো কাজ করতে গেলে পরিবার থেকে, আত্মীয় স্বজন থেকে, আশেপাশে অনেকেই বাধা দেওয়ার চেষ্টা করবে বা অপছন্দ করবে, কিন্তু এগুলি শুনে থেমে থাকা যাবে না। আর একটা কথা মনে রাখবেন যে হাজব্যান্ডের যতই ভালো অবস্থান থাকুক না কেন, ছেলে মেয়েদের অবস্থান ভালোই থাকুক না কেন, আমি একটা নারী হিসাবে মনে করি আমার নিজের কিছু একটা মানে করে নিজের ওইখান থেকে যতদিন পরেই একটা সামান্যতম ইনকাম আসুক, এটা একটা কষ্টের ইনকাম। ইউটিউব চ্যানেলটা কিন্তু একটা কষ্টের ইন মানে চ্যানেল, সবারই মানে ধৈর্য ধরে কষ্ট করে ভিডিও দিতে হয়, বছরের পর বছর চলে যায়, কারো দুই বছর, তিন বছর, এক বছর, আবার কারো চার পাঁচ বছর, কারো ভাগ্য ভালো হলে দুই তিন মাসও ইনকাম শুরু হয়ে যায়। তো একটা সন্তানের মতন কষ্ট করে ধৈর্য ধরে আমরা ইউটিউব চ্যানেলটা, যার পক্ষে যেটা, মানে আমি ইউটিউব চ্যানেল ধরেছি, মানে বেছে নিয়েছি, কারণ আমার কাছে সহজ মনে হয়েছে যে এটা আমি প্রত্যেক দিন যা করি প্রতিদিন লাইফ স্টাইলের মতন সেটাই করি, দেখি না কিছু করতে পারি কি না। আর ওইটার থেকে যদি আমি কিছু একটা শর্টকাট মানে আমার হাত খরচের জন্য কোনো ইনকাম আসে, আল্লাহ পাক যদি যখনই রিজিক দেয়, তাহলে মন্দ কিসের? এখানে তো আমার পরিশ্রমের উপার্জন। তারপরে তো দিন শেষে বা বয়সকালে কারো কাছে হাত পাততে হবে না। আর নিজের ছোট মানে নিজের কম ইনকামও কিন্তু আপুরা খরচ করাটা কী যে একটা আনন্দের বিষয় বা মনের একটা শান্তির বিষয়। তো এই বিস্কুটগুলো আপনার ভাইয়া এনেছে দুইটা প্যাকেট, একটা দেশে নেওয়ার জন্য কুমিল্লা আর একটা আমাদের জন্য। তা আমি এই যে সন্ধ্যার সময় বিস্কুট দিয়ে নাস্তা করে নিচ্ছি। আর বরাবরের মতন কি বলবো, দুবেলা চা না হলে তো আমার চলেই না। সকালে চা খেয়ে গরম গরম তারপরে কাজে নেমে যাই, তা নাহলে আমার কাজের এনার্জি আপুরা আসে না। আর আমি সব ইউটিউবার আপুদের ভাইয়াদের মতন আমি সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না। আমি সাধারণ একজন মানুষ, সরল সোজা মানুষ। আমি মানে বাসায় ঘরে যেভাবে কথা বলি ঠিক মানে আমি ভয়েস দেওয়ার সময় ঠিক এইভাবেই কথা বলি। তো সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে আমার ভিডিওটি লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখবেন ইনশাল্লাহ। আমি কিন্তু সবার ভিডিও যত বড়ই হোক আর ছোট হোক লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখি। আর আপনার ভাইয়া কালকে সন্ধ্যার পর মুড়ি খাওয়ার পর আপনার ভাইয়া মানে কিছু ইয়া দেখতেছে, মোবাইলে দেখতেছে। তো আপনার ভাইয়াকে আমি মানে আপনার ভাইয়ার সাথে আমি বসেছিলাম, কিছু কথা বলতেছি। তখন আপনার ভাইয়া বলল, ভাইয়াকে বলতেছি একটু তাকাও না আমার দিকে, আমি তোমার সাথে অনেকক্ষণ বসে বসে কথা বলতেছি, তুমি মোবাইলের দিকে তাকিয়ে আছো, আমার দিকে একটু তাকাও। আচ্ছা আপনার ভাইয়াকে আমি বলতেছি যে আচ্ছা বয়সকালে ধরো সবাই ফেলে দিল, তুমি আমার হাতটা তো ফেলে দিবে না, আমার হাতটা শক্ত করে ধরে রাখবে। আমি কিন্তু ইনশাল্লাহ তোমার পাশে বয়সকালে কেউ থাকুক বা না থাকুক, আমি তোমার পাশে ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি আমি থাকবো। তো এই কথাগুলো আপনার ভাইয়ার সাথে আমি বলতেছি আর কি, আর দুষ্টুমি করতেছি। কারণ আমি আবার বলতেছি একটু তাকাও না আমার দিকে, একটু তাকাও, আমি তোমার সাথে শুধু কথাই বলতেছি, একটু তাকাও না, মোবাইলের দিকে তাকিয়ে আছো। আর সত্যি কথা আপনার ভাইয়ার দিকে আমার, আপনার ভাইয়ার সাথে আমার কথা বলতে বা টাইম পাস করতে বা দুষ্টুমি করতে খুবই ভালো লাগে। এটা আমার বিয়ের পর থেকেই অভ্যাস, আপনার ভাইয়ার সাথে মানে কথা বলতে, ঘুরতে যেতে বা খাওয়া দাওয়া করতে বা দুষ্টুমি করতে বা একসাথে বসে কথা বলতে আমার খুব ভালো লাগে। এই বিষয়টা আমার বিয়ের পর থেকেই। তো <laughs> আপনার ভাইয়ার সাথে আবার দুষ্টুমি করে সবাই তো হলুদ দিয়ে মানে ভিডিও ভাইরাল করছে ফেসবুকে, ইউটিউবে। তা আমি আবার ট্যাং দিয়ে আপনার ভাইয়া ট্যাং গুলিয়ে খাচ্ছে, তা আমি আবার বলতেছি দাঁড়া দাঁড়া আমি একটু ভিডিও করি। সবাই তো ট্যাং মানে হলুদের গুঁড়া দিয়ে করেছে, আমি একটু ট্যাং দিয়ে করি, তুমি গোলাচ্ছ যেহেতু এটাই করি। তো যাই হোক দুষ্টুমি। আর এটা হলো আমার ছোটো বোন যখন এসেছিল মেজু ভাইয়ের কাঁঠাল নিয়ে, তো আমার বোন আবার কাঁঠালের আঠাটা নিচ্ছে আর বলতেছে পিরিতের আঠা ছোটে না, পিরিতের কাঁঠালের আঠা ছোটে না, একবার লাগলে আর সহজে ছোটে না। তা আমার বোন দুষ্টুমি করে আমাকে বলতেছে, আমি আবার আমার ছোট বোনকে দুষ্টুমি করে বলতেছি হ্যাঁ ছোট বোন ঠিকই বলেছ, পিরিতের কাঁঠালের আঠা সহজে লাগলে ছোটে না। যাই হোক দুষ্টুমি করলাম, কথা বললাম, ফান করলাম আপনাদের সাথে। সবাই আবার নেক্সট ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।